বন্ধুরা, আমি জানি এই ভিডিওটার থাম্বনেল এবং টাইটেল দেখে অনেকেই কিন্তু চলে গেছে স্কিপ করে, কারণ ভাবছে কি যে এই ভিডিওটা তো একটা সিম্পল ভিডিও, এর তো আমি জানি, এটা আবার কি সেটিংস দেখাবে, সব কিছুই আমি জানি। কিন্তু যারা যারা আজকে এই ভিডিওতে তোমরা ক্লিক করে ভিডিওটা দেখছো তাদের কিন্তু প্রচুর হেল্প হতে চলেছে, কারণ আজকের ভিডিওতে আমি YT স্টুডিওর সম্বন্ধে এমন কিছু সেটিংস দেখাবো যে সেটিংসগুলো ইজি হলেও খুবই কিন্তু ইম্পর্টেন্ট একটা ভিডিওকে ভাইরাল করার জন্য, একটা চ্যানেলকে গ্রো করার জন্য, ঠিক আছে? তো আজকে আমি তোমাদেরকে দেখিয়ে দেবো যে একটা YT স্টুডিওতে কি কি সেটিংস অন রাখতে হয় একটা ভিডিও আপলোডের সময় এবং আপলোডের পরে, ঠিক আছে? তো দেখো, আমি একটা ভিডিও ওপেন করে নিলাম। এই যে আমার একটা ভিডিও, এই ভিডিওর মধ্যে এখানে দেখতে পাচ্ছ এডিট সেকশন রয়েছে। এই এডিটের মধ্যে আমি যখন ক্লিক করি, দেখো এডিটের মধ্যে আমি ক্লিক করলাম, ক্লিক করার পর এখানে টাইটেল, ডেসক্রিপশান, তারপরে সমস্ত কিছু কিন্তু এখানে চলে এসেছে। একটা ভিডিও আপলোড করার সময় যা যা আসে সমস্ত কিন্তু এখানে চলে এসেছে, ঠিক আছে? তো এখন আমি ভিডিও আপলোড দিচ্ছি না, একটা ভিডিওকে আমি আপলোড দেওয়ার পর আমি এখানে কিন্তু দেখাচ্ছি। তো আপলোড দেওয়ার সময়ও কিন্তু সেম সেমই কিন্তু করতে হবে, ঠিক আছে? দেখতে পাচ্ছ এখানে কি রয়েছে, ভিডিওটা একটা টাইটেল রয়েছে, এটা ভিডিওর একটা থাম্বনেল রয়েছে, তারপরে এখানে ডেসক্রিপশানস রয়েছে, এখানে ভিজিবিলিটি রয়েছে, এখানে মনিটাইজেশন রয়েছে, ঠিক আছে? এবার দেখো এই ডেসক্রিপশানের মধ্যে আমি ক্লিক করছি, ডেসক্রিপশানটা আমি কেমনভাবে লিখেছি, ভিডিও টাইটেলে যেমনভাবে ডেসক্রিপশানটা দিয়েছি সেই টাইটেলটাকেই জাস্ট কপি করে এখানে ডেসক্রিপশানে দিয়েছি। তারপর এখানে আমার বিজনেস মেল টেল এগুলো দিয়েছি, ফেসবুক লিঙ্ক দিয়েছি। তোমরা যারা আমার সাথে ফেসবুকে যোগাযোগ করতে চাও, তোমাদের চ্যানেল রিলেটেড কোনো সমস্যা নেই, শুধুমাত্র চ্যানেল চেক করো, এই কারণে কেউ কিন্তু কন্ট্যাক্ট করো না। যদি কোনো চ্যানেলের সমস্যা থাকে সেই বিষয়ে যদি ভিডিও কলে আমার সাথে আমার চ্যানেলে আসতে চাও, কথা বলতে চাও, তাহলে তুমি ফেসবুকে যোগাযোগ করো। আর যদি চ্যানেল চেক করার হয় তাহলে তুমি লাইভে কন্ট্যাক্ট করো, ঠিক আছে? তো তারপরে দেখো এখানে একটা ডিসক্লেমার দিয়েছি, এই যে ডিসক্লেমারটা কিন্তু তোমাদের প্রত্যেকের কিন্তু অবশ্যই জরুরি দেওয়া, তো অবশ্যই কিন্তু তোমরা ভিডিও ডিসক্রিপশান বক্সে কিন্তু ডিসক্লেমার দেবে। তারপরে এখানে your queries দিয়েছি, দেখতেই পাচ্ছ। তো যেহেতু আমার ভিডিওটাকে আমি সম্পূর্ণ এসইও করে আপলোড দিয়েছি, তোমরা যদি সম্পূর্ণ এসইও করে আপলোড দাও তাহলে কিন্তু এভাবেই সেম টু সেম এই যে ডেসক্রিপশানটা আমি যেভাবে সাজিয়ে রেখেছি সেভাবেই কিন্তু আপলোড দেবে। অবশ্যই কিন্তু একটা ভিডিওকে সম্পূর্ণ এসইও করেই কিন্তু আপলোড দিতে হয়, কিন্তু তাও তোমরা কিন্তু আপলোড দাও না, এতবার বলার পরেও কিন্তু তোমরা এসইও করো না, কারণ তোমরা চাও যে শর্টকাটে ভিডিও আপলোড করবো, ওই জন্য কিন্তু সঠিকভাবে এসইও করে প্রপারভাবে এসইও করে আপলোড দাও না। আমরা কিন্তু প্রত্যেকটা ভিডিওকে সঠিকভাবে এসইও করে আপলোড দিই, যার জন্য আমাদের ভিডিওতে আজকে ভিডিও আপলোড দিলেও দেখা যাচ্ছে আজকে ভিউজ আসলো না, তার 10 দিন পর 1 মাস পর দেখা যাচ্ছে সেই ভিডিওতে 10,000 20,000 ভিউজ চলে আসলো, এরকম কিন্তু হয়। এটাই কিন্তু এসইওর পাওয়ার। তো তোমরা কিন্তু অনেকেই বোঝো না। তারপর এখানে পাবলিক, এই পাবলিকের মধ্যে আমি ক্লিক করছি। তোমরা কিন্তু অনেকেই ভিডিও আপলোড দাও এই পাবলিক অবস্থায়, ঠিক আছে? কখনোই পাবলিক অবস্থায় ভিডিও কিন্তু আপলোড দেবে না। ভিডিও আপলোডের সময় এখানে আনলিস্টেড এটাকে কিন্তু সিলেক্ট করে রাখবে, ঠিক আছে? এই প্রাইভেটও সিলেক্ট করবে না, মেম্বার্স অনলি এটাও সিলেক্ট করবে না, পাবলিকও সিলেক্ট করবে না, শুধুমাত্র এই আনলিস্টেড এটাকে সিলেক্ট করে রাখবে ভিডিও আপলোডের সময়। আনলিস্টেড অবস্থায় ভিডিওকে তুমি আপলোড দেবে, তারপরে তুমি পাবলিক করবে। যখন তোমার ভিডিও সম্পূর্ণ এসইও কমপ্লিট হবে যখন মনে হবে যে হ্যাঁ আমার ভিডিওটা এবার পরিপূর্ণ হয়েছে, এবার আপলোড দেওয়া যায়, তখন কিন্তু এখানে পাবলিকে ক্লিক করবে বা এখান থেকে শিডিউল টাইম করে টাইমটাও শিডিউল করতে পারো। তোমরা অনেকেই শিডিউল টাইম বোঝো না, এই যে শিডিউল কী করে করতে হয়, এই যে দেখতে পাচ্ছ এখানে একটা এই যে অ্যারো সাইন রয়েছে, এখানে ক্লিক করে তোমরা কিন্তু টাইম সেট করতে পারো। এখানে দেখতে পাচ্ছ 6 আগস্ট রয়েছে, তারপরে এখানে 12টা AM লেখা রয়েছে। এখানে এই যে অ্যারো সাইনে ক্লিক করে কোন ডেটে তুমি ভিডিওটা আপলোড দিতে চাও এখানে কিন্তু সমস্তটাই রয়েছে। যেহেতু আমার ভিডিওটা আগে থেকে আপলোড করা রয়েছে, এখান থেকে আমি আর কিছুই সিলেক্ট করব না, ঠিক আছে। জাস্ট আমার এটা পাবলিক রয়েছে, এখানে পাবলিক করে রাখলাম। তো তারপরে দেখো এখানে কি রয়েছে, এখানে রয়েছে মনিটাইজেশন। এখানে দেখো মনিটাইজেশন, এটা তোমাদের যাদের মনিটাইজেশন হয়েছে চ্যানেল, যাদের মনিটাইজ তারা মনিটাইজেশন অন করে দেবে ভিডিও পাবলিকের আগে, আর যাদের মনিটাইজেশন এখনো হয়নি চ্যানেল তো তাদের তো এটা করতে হবে না। তারপরে এখানে দেখতে পাচ্ছ অডিয়েন্স, এই অডিয়েন্সের মধ্যে আমি ক্লিক করছি। হয়তো তোমরা অনেকেই জানো যে অডিয়েন্সের এটা কি করতে হবে, তারপরেও আমি তোমাদেরকে একটু বুঝিয়ে দিই যারা নতুন রয়েছো, যারা আমার চ্যানেলে নতুন এসছো তো তারা ভালোভাবে বুঝে না। দেখো এখানে কি রয়েছে, প্রথমে রয়েছে yes it's made for kids, এটা করা রয়েছে, মানে তোমার ভিডিওটা কি বাচ্চাদের জন্য, যদি বাচ্চাদের জন্য হয় তাহলে তোমাকে yes it's made for kids এটা তোমাকে করে রাখতে হবে। আর আরেকটা আছে no it's not made for kids, তোমার ভিডিও যদি বাচ্চাদের জন্য না হয়ে থাকে, তোমার ভিডিও যদি বড়দের জন্য হয় তাহলে এখানে no it's not made for kids এটা করে রাখতে হবে। আমার ভিডিও যেহেতু সবার জন্য, ছোট বড় সবাই দেখতে পারবে আমার ভিডিও, তাই কিন্তু আমি সেকেন্ডটা সিলেক্ট করে রেখেছি। এবার তোমার ভিডিও যদি সবার জন্য হয়ে থাকে, সবাই ছোট বড় সবাই দেখতে পারে, তাহলে তুমি কি করবে, এই সেকেন্ডটাই সিলেক্ট করে রাখবে। তো আমি তোমাদেরকে পার্সোনাল ডিসিশন তোমাকে একটাই দেবো, সেটা হচ্ছে এই যে no it's not made for kids, এটাই তোমরা সিলেক্ট করে রাখবে সবসময়, তাহলে তোমার ভিডিও রিচ ভালো পাবে এবং তোমার চ্যানেল যদি মনিটাইজ হয়ে থাকে তাহলে কিন্তু কখনো ইয়েলো ডলার হবে না এবং তোমার চ্যানেলে কিন্তু ইনকামও বাড়বে। আর এটা যদি তুমি yes it's made for kids করে রাখো তাহলে কিন্তু তোমার এই ভিডিওটার কিন্তু ইনকামও অনেকটা কমে যাবে। তারপরে দেখতে পাচ্ছ এখানে এজ রেস্ট্রিকশনস বলে একটা অপশান রয়েছে, এখানে কি বলেছে, do you want to restrict your video to an adult audience, ঠিক আছে। এখানে কি রয়েছে, দুটো অপশান কিন্তু এখানে রয়েছে। এবার ফার্স্টে কি রয়েছে, yes restrict my video to viewers over 18, যে আমার ভিডিও হচ্ছে 18 বছরের উপরে মানুষরা দেখবে। তো এটা যদি তোমার হয়ে থাকে তাহলে তুমি উপরেরটা সিলেক্ট করবে। আর আরেকটা আছে no don't restrict my video to viewers over 18, যে আমার ভিডিও হচ্ছে 18 বছরের উপরে শুধুমাত্র যারা রয়েছে তারাই দেখতে পারবে, এর নিচের মানুষরা দেখতে পারবে না, এমনটা কিন্তু নয়। আমার ভিডিও কিন্তু সবাই দেখতে পারবে, তাই কিন্তু আমি এখানে সেকেন্ডটা আমি সিলেক্ট করে রেখেছি, ঠিক আছে। তো তোমরা অবশ্যই এখানে সেকেন্ডটাই সিলেক্ট করে রাখবে, তোমাদের ভিডিও যেই যদি বড়দের জন্য সবার জন্য হয়ে থাকে তাহলে এটাই সিলেক্ট করে রাখবে। তারপরে দেখো এখানে আমি কি করব, এখানে দেখতে পাচ্ছ এখানে মোর অপশান রয়েছে, এখানে আমি মোর অপশানে ক্লিক করলাম। এবার এই ভিডিওটার মধ্যে আমি কি কি ট্যাগস দিয়েছি দেখতেই পাচ্ছ। তো তোমরা কিন্তু অনেকে ট্যাগস ছাড়াই কিন্তু ভিডিও আপলোড দিয়ে দাও। দেখো আমি কতগুলো ট্যাগস দিই, দেখতে পাচ্ছ আমি কতগুলো ট্যাগস দিয়েছি, এখানে দেখতে পাচ্ছ প্রচুর আমি ট্যাগস দিয়েছি।
তো তোমরাও কিন্তু এভাবে ভিডিও রিলেটেড ট্যাগ কিন্তু দেখবে, ঠিক আছে। এখানে আমি কি কি দিয়েছি দেখো, ডেসক্রিপশান কেসে লেখে, ডেসক্রিপশান লেখার নিয়ম, ডেসক্রিপশান কিভাবে লেখে, how to write best title, title লেখে কি করে, how to write YouTube description, how to write YouTube description, দেখতে পাচ্ছ এরকমভাবে কিন্তু আমি অনেকগুলো কিন্তু টাইটেল দিয়েছি, ট্যাগ দিয়েছি। তারপরে এখানে দেখতে পাচ্ছ এখানে কি রয়েছে, শর্টস রিমিক্সিং। এখানে শর্ট রিমিক্সিং বলে একটা অপশান তোমরা দেখতে পাবে, এখানে অ্যারোতে ক্লিক করবে। এখানে কি আছে, allow video and audio remixing, allow only audio remixing, don't allow remixing. তুমি কি চাও যে তোমার ভিডিও হচ্ছে সবাই অডিও রিমিক্সিং করুক, ভিডিও রিমিক্সিং করুক, তোমার ভিডিও নিয়ে রিমিক্স বানাক? তো আমি চাই যে আমার ভিডিও রিমিক্স করুক, কিন্তু আমার তাতে কোনো ক্ষতি হবে না, আমার চ্যানেলটাই প্রমোট হবে, আমাকেই কিন্তু প্রমোট করা হচ্ছে, ঠিক আছে, আমার ফেসটাকেই কিন্তু প্রমোট হচ্ছে অন্য অন্য চ্যানেলের মাধ্যমে, তো এতে কিন্তু আমার কোনো সমস্যা নেই। কিন্তু তোমরা যারা রিমিক্স করবে বা তোমরা যারা আমার ভিডিও ক্লিপ ইউজ করবে সেটা হচ্ছে তোমার ব্যক্তিগত ব্যাপার, তোমার চ্যানেলের সেখানে ক্ষতি হবে কি ভালো হবে সেটা তোমার ব্যাপার, কিন্তু আমার এখানে কিন্তু কোনো, আমার চ্যানেলের কিন্তু কোনো ক্ষতি হবে না, বরঞ্চ আমার কিন্তু লাভ হবে। তাই তোমরা এখানে allow video and audio remixing এটাই করে রাখো, কোনো সমস্যা হবে না, কারণ আমি সিলেক্ট করে রেখেছি। কারণ তুমি যদি সিলেক্ট করে রাখো তোমার ভিডিও অডিও রিমিক্স যদি করে কেউ, তাহলে কিন্তু তোমার চ্যানেলেরই ভালো হবে, তোমার চ্যানেলটাই কিন্তু প্রমোট হবে, ঠিক আছে। তারপরে এখানে দেখতে পাচ্ছ এখানে আরেকটা আছে অ্যালাউ অনলি অডিও রিমিক্সিং। তুমি যদি চাও যে না তোমার ভিডিও রিমিক্স কেউ না করুক, শুধুমাত্র অডিও রিমিক্স করতে পারবে, তাহলে তোমাকে এটা সিলেক্ট করতে হবে, ঠিক আছে, মাঝখানেটা। তারপরে তুমি যদি চাও যে না কেউ আমার ভিডিও রিমিক্স করতে পারবে না, তাহলে don't allow remixing এখানে তোমাকে সিলেক্ট করতে হবে, ঠিক আছে। এবার তোমার যেটা মন চায় তুমি সেটা এখান থেকে সিলেক্ট করে রাখবে। তারপরে দেখো এখানে কি রয়েছে, এখানে রয়েছে এই যে আরো অপশান রয়েছে ক্যাটাগরি। এই ক্যাটাগরিটা কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট। এই ক্যাটাগরির মধ্যে আমি ক্লিক করছি, এখানে কিন্তু সমস্ত ক্যাটাগরি কিন্তু চলে এসেছে। দেখো আমি তোমাদেরকে বুঝিয়ে দিই তোমরা কে কোন ক্যাটাগরি রাখবে। দেখো ফার্স্টে রয়েছে কি কার্স অ্যান্ড ভেহিকেলস। তোমরা যারা চার চাকা নিয়ে বা কোনো গাড়ি নিয়ে ভিডিও তৈরি করছো তারা এই যে কার অ্যান্ড ভেহিকেলস এটা কিন্তু সিলেক্ট করে রাখবে। তারপরে তোমরা যারা কমেডি ভিডিও করো তাহলে কমেডি, যারা এডুকেশান নিয়ে করো, যারা কিছু শেখাচ্ছ, পড়াশোনার বিষয় দেখাচ্ছ বা কোনো কাউকে কিছু শেখাচ্ছ, যেমন আমার এই চ্যানেলটা আমি কিন্তু এডুকেশানও করতে পারি, তো এডুকেশান আমি করছি না, আমি কিন্তু অন্য একটা করেছি, কি করেছি সেটা তোমাদেরকে দেখাবো। তারপরে দেখো এখানে এন্টারটেনমেন্ট, তোমরা যারা এন্টারটেনমেন্ট ভিডিও করো, যারা শর্টস ভিডিও করো, তো তোমরা এখানে এন্টারটেনমেন্ট করতে পারো। তারপর এখানে ফিল্ম অ্যান্ড অ্যানিমেশন আছে, তোমরা যারা কোনো মুভি সম্বন্ধে, ফিল্ম সম্বন্ধে যদি কোনো ভিডিও করো বা এখানে কোনো কার্টুন সম্বন্ধে যদি কোনো ভিডিও করো, কার্টুন ভিডিও তৈরি করো, তাহলে ফিল্ম অ্যান্ড অ্যানিমেশন সিলেক্ট করবে। তারপরে গেমিং, যারা গেমিং ভিডিও করো গেমিং। তারপরে how to and style, এই যে how to and স্টাইলের মধ্যে কিন্তু অনেক ধরনের চ্যানেল কিন্তু যাবে। যেমন যারা কোনো কিছু কালেকশান দেখাচ্ছ, how to and স্টাইলে তোমরা দিতে পারবে। তারপরে তোমরা যারা এটা কিভাবে করতে হয়, এই যে বিউটি অ্যান্ড টিপস যে চ্যানেল, তো সেই চ্যানেলটা তোমরা কিন্তু how to and স্টাইলে দিতে পারবে। কুকিং চ্যানেল কিন্তু how to and স্টাইলে দিতে পারবে, ঠিক আছে। যে কোনো কিছু, কেউ ব্লাউজ কাটিং দেখাচ্ছ, কেউ চুড়িদার কাটিং দেখাচ্ছ, যে এই জিনিসটা কিভাবে করব, এটা কিভাবে করব, ওটা কিভাবে করব, যেটা দেখাচ্ছ মানুষকে এটা কিভাবে করতে হয়, ওটা কিভাবে করতে হয়, যেগুলো শেখাচ্ছ মানুষকে, সেটাই কিন্তু এখানে how to and স্টাইলে তোমরা কিন্তু দিতে পারো। তারপরে যারা মিউজিক নিয়ে ভিডিও তৈরি করো মিউজিক, যারা নিউজ অ্যান্ড পলিটিক্স, এটা তো জানোই, যারা নিউজ ভিডিও এবং পলিটিক্স নিয়ে ভিডিও তৈরি করো। তারপরে নন প্রফিটস অ্যান্ড অ্যাক্টিভিজম, যারা নন প্রফিটস ভিডিও করো, যারা কোনো বিনা স্বার্থে ভিডিও করো, ঠিক আছে, গরিব মানুষদের পাশে দাঁড়াচ্ছ, এমন এমন ধরনের ভিডিও করো, নন প্রফিটসে ভিডিও করো, তো তারা এখানে নন প্রফিটস অ্যান্ড অ্যাক্টিভিজমে ক্লিক করবে। তারপরে যারা পিপল অ্যান্ড ব্লগস করো, এখানে পিপল মানে যারা ব্লগ ভিডিও করো, পিপল অ্যান্ড ব্লগসে ক্লিক করবে। তারপরে যারা পশু পাখি নিয়ে ভিডিও তৈরি করছো, পেটস অ্যান্ড অ্যানিমেলস। তারপরে যারা টেক ভিডিও করো, টেকনোলজি ভিডিও করো, কোনো কিছু ফোনের রিভিউ দেখাচ্ছ, কোনো টেকনিক্যাল কোনো কিছু রিভিউ দেখাচ্ছ, টেকনিক্যাল কোনো কিছু নিয়ে ভিডিও তৈরি করছো, তারা সায়েন্স অ্যান্ড টেকনোলজি করতে পারো। তারপরে স্পোর্টস, যারা খেলাধুলার বিষয়ে ভিডিও তৈরি করো, যেমন ক্রিকেট, ফুটবল, এরকম ভিডিও যারা তৈরি করো, স্পোর্টসে ক্লিক করবে। তারপরে রয়েছে ট্রাভেল অ্যান্ড ইভেন্টস, যারা ট্রাভেল করো এবং যারা বিভিন্ন ইভেন্ট করো, যেমন ফুড ব্লগার আছে, তারপরে ট্রাভেল ভিডিও করো তোমরা যারা করো, এখান থেকে ওখানে কি করে যাবে, এই যে হাওড়া থেকে বৃন্দাবন কি করে যাবে, হাওড়া থেকে দিল্লি কিভাবে যাবে, এরকম যারা ভিডিও তৈরি করো, এই ট্রেন ধরে এখান থেকে এই বাসে যাও, এখান থেকে এত টাকার ভাড়া, যারা এই ধরনের ভিডিওগুলো করো, ট্রাভেল ভিডিও করো, তারা কিন্তু এই যে ট্রাভেল অ্যান্ড ইভেন্টস এটা সিলেক্ট করে রাখবে। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো যে তোমাদের ক্যাটাগরি কোনটা হবে তোমাদের ভিডিও অনুযায়ী, তোমাদের চ্যানেল অনুযায়ী। তারপরে আরেকটা এখানে রয়েছে দেখো, show how many viewers like this video, এখানে কিন্তু একটা যে রাইট সাইন করা আছে, এটা কি তোমার ভিডিওতে যদি কত মানুষ লাইক করছে সেটা যদি তুমি তোমার অডিয়েন্সকে দেখাতে চাও তাহলে তুমি এখানে রাইট করে রাখবে, আর যদি তুমি না দেখাতে চাও তাহলে এটাকে তুমি কি করবে, রাইটটা উঠিয়ে দিয়ে ফাঁকা বক্স করে রাখবে, ঠিক আছে। তারপরে দেখো স্ট্যান্ডার্ড ইউটিউব লাইসেন্স, এখানে আমি ক্লিক করছি। তুমি যদি স্ট্যান্ডার্ড ইউটিউব লাইসেন্স করে রাখো তাহলে তোমার ভিডিও যদি কেউ ইউজ করে, ধরো তোমার ভিডিও কোনো খারাপ কাজে ইউজ করলো, তোমার ভিডিও নিয়ে কেউ খারাপ কিছু বলছে, তোমার খারাপ লেগেছে, তুমি তাকে স্ট্রাইক দিতে পারবে, তাকে তুমি কিছু বলতে পারবে। কিন্তু তুমি যদি এখানে ক্রিয়েটিভ কমন্স এটা করে রাখো, ক্রিয়েটিভ কমন্স অ্যাট্রিবিউশন এটা যদি তুমি করে রাখো তাহলে কিন্তু তুমি তাকে কিছু বলতে পারবে না, তোমার ভিডিও যে কেউ ইউজ করতে পারবে কিন্তু তুমি কিছু বলতে পারবে না, ঠিক আছে। তো এটাই বলার ছিল যে তুমি যদি তোমার ভিডিওকে যে তোমার ভিডিওকে ইউজ করছে, তুমি যদি কিছু বলতে চাও যে তুমি কেন আমার ভিডিওটা ইউজ করছো, আমি তোমাকে স্ট্রাইক দেবো, তো তাহলে তুমি এখানে স্ট্যান্ডার্ড ইউটিউব লাইসেন্স এটা তুমি করে রাখবে, ঠিক আছে। তারপর এটা রয়েছে অ্যালাউ এমবেডিং, এটা করে রাখবে, এটা করলে কিন্তু তোমার ভিডিও নোটিফিকেশান সবার কাছে পৌঁছাবে।
তারপরে তোমার এখানে আছে কি ডিলিট ফ্রম ইউটিউব, তুমি যদি তোমার ভিডিওটাকে এখান থেকে ডিলিট করতে চাও তাহলে এখানে ডিলিট ফ্রম ইউটিউবে ক্লিক করলে কিন্তু তোমার ভিডিওটা ডিলিট হয়ে যাবে। আমি নিশ্চয়ই চাই না, তো এখানে আমি ক্লিক করব না। তো এবার দেখিয়ে দিলাম তোমাদেরকে যে YT স্টুডিওর মধ্যে কি কি সেটিংস রয়েছে। তোমরা কিন্তু এখানে অনেকগুলো সেটিংস আমি তোমাদেরকে দেখিয়েছি, হাতে গোনা মানে প্রচুর সেটিংস হবে। তো এখান থেকে তোমরা অনেকেই কিন্তু প্রপার সেটিংস কিন্তু করে রাখোনি তোমাদের চ্যানেলে। দেখবে ভালো করে দেখো, দেখবে কোনো না কোনো সেটিংস তোমরা গড়বড় করে দাও, কোনো না কোনো সেটিংস ভিডিও আপলোডের সময় তোমরা উল্টোপাল্টা করে রাখো, যার জন্য ভিডিওতে ভিউজ হয় না, চ্যানেলটা একদমই ডাউন থাকে, চ্যানেল কোনোদিন গ্রো করে না। তো আশা করছি এই ভিডিওটা তোমাদের অনেকটাই উপকারে এসেছে। ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবে। আজ তাহলে পর্যন্ত, আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।